ঈদকে সামনে রেখে বেড়েছে মানুষের কেনাকাটা, সরগরম নগর ও জেলার বিপণী বিতানগুলো। এ সুযোগে তৎপর হয়ে উঠেছে জাল নোটের কারিগররা। কাঁচাবাজার ও বিপণী বিতানগুলোই সুযোগ বুঝে জাল নোট ছড়িয়ে দেওয়ার আশঙ্কা সাধারণের মনে।
দেশ জুড়ে তোলপা। ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার।
সূত্র বলছে, রাজধানী ও আশেপাশের এলাকায় দীর্ঘদিন ধরে তিরিশ থেকে পঁয়ত্রিশটি চক্র জাল টাকার কারবার করে আসছে। এর মধ্যে পুরান ঢাকায় ইমাম গ্রুপ, মোহাম্মদপুর ও ধানমন্ডি এলাকায় কাউসার গ্রুপ, মিরপুরে জাকির গ্রুপ, কদমতলী, কেরানীগঞ্জ, কামরাঙ্গীর চরসহ রাজধানীর বেশ কয়েকটি জায়গায় সক্রিয় গ্রুপ রয়েছে। এক লক্ষ জাল টাকা তৈরি করতে তিন হাজার টাকা খরচ হয় আর বিক্রি হয় ছয় থেকে বাইশ হাজার টাকায়। প্রতি বছর ঈদ সামনে রেখে সংঘবদ্ধ চক্র জাল টাকা বাজারে ছড়িয়ে দেয় এমন প্রশ্ন উত্তরে ডিএমপি গণমাধ্যম বিভাগের উপকমিশনার তালেবুর রহমান খবরের কাগজকে জানান, ঈদের বাজারে জাল টাকা মুক্ত রাখতে বিশেষ নজরদারি করছে আইন শৃঙ্খলা বাহিনী। প্রতারকদের ধরতে ইতিমধ্যে অভিযানে নেমেছে তারা এবং চিহ্নিত জাল টাকা ব্যবসায়ীদের নজরদারির বিষয়ে জানতে চাইলে তিনি আরও জানান, নির্দিষ্ট অভিযোগ পেলে ব্যবস্থা গ্রহণ করা হবে।
এই যে প্রতি বছর আসলে ঈদকে ঘিরে যে জাল টাকার আতঙ্ক সাধারণের মধ্যে ছড়িয়ে পড়ে, আইন শৃঙ্খলা বাহিনীর যে ভেঙে পড়া অবস্থা, আসলে সব মিলিয়ে আপনাদের অবস্থানটা কি?
আমাদের তো এসবের বিরুদ্ধে নিয়মিত অভিযান চলছে, ঠিক আছে। জাল টাকা বলেন, ইয়ে বলেন, ঠিক আছে, এই ক্ষেত্রেও এবছর আমাদের ব্যতিক্রম হবে না, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো সুনির্দিষ্ট অভিযোগ পেলে।
যারা চিহ্নিত এই সন্ত্রাসী বা এই জাল টাকা তৈরির কাজে যারা লিপ্ত থাকে, তারা তো বেশ কয়েকজন এখনো বাইরে রয়েছে, তো তাদের উপরে নজরদারির বিষয়টা আপনারা রেখেছেন কিনা?
এটা সুনির্দিষ্ট অভিযোগ পেলে আমরা ব্যবস্থা গ্রহণ করবো।
আসল নোট চেনার উপায়: রং পরিবর্তনশীল হলোগ্রাফিক সুতা ও কালি, অসমতল ছাপ, লুকানো ছাপা, অন্ধদের জন্য বিন্দু ইত্যাদি আসল নোট চেনার বৈশিষ্ট্য। নোট হাতে নিলেই ক্রেতারা এসব বৈশিষ্ট্য থেকেও আসল ও নকলের তফাৎ বুঝতে পারবেন। লেনদেনের ক্ষেত্রে বিশেষভাবে সতর্ক থাকতে নাগরিকদের পরামর্শ দিচ্ছে বিশেষজ্ঞরা। পার্থ সাহা, খবরের কাগজ, ঢাকা।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ ঘুরে দাঁড়ায়। সময় হারতে শেখালেও কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো খবরের কাগজ, নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।